আচ্ছা, লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে?
আমার জ্বলে না। আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, ওই পাগলই সব রক্ষা করে।
মুখ? আচ্ছা
চোখে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে এই কাঁচা লঙ্কা লাগালে।
আচ্ছা।
কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে।
বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি, চেহারায় পড়বে না বয়সের ছাপ। শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা, খেতে হবে ন্যূনতম এক কেজি। এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা। ভাবতে অবাক লাগছে? না, অবাক হওয়ার কিছু নেই, এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর সিকদার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবক। নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর সিকদার। জানা গিয়েছে, প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি। প্রথম দিকে বিষয়টা কেউ বিশেষ গুরুত্ব দেয়নি। পরবর্তীতে নানান প্রশ্ন শুরু হয় বিক্রেতাদের মনে। তারপর জানা যায় আসল ঘটনা। এত লঙ্কা দিয়ে কি করেন শেখর? এ ব্যাপারে শেখর বাবু জানান, তিনি বাটা লঙ্কা মুখে মাখেন, খেলে খান প্রায় কেজি খানেক। তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলায় না। জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না? শেখর বাবুর পাল্টা প্রশ্ন, জ্বলবে কেন, অ্যাসিড নাকি? আর স্বাদ বেশ ভালোই। তার নিদান, নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারা কোনোদিন বয়সের ছাপ পড়বে না। আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের জ্যোতিও। শেখরবাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন, আগে তো এত সব মেশিনপত্র ছিল না, অনেক বড় সংসার বাংলাদেশে। ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম। শেখর তখন বছর দুয়েকের। হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল। বাড়িতে তো কান্নাকাটি শুরু। সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো। আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে। তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায়। বড় হওয়ার পর থেকে চুরি করে খেত, এখন তো নিজে আনে নিজেই খায়। তবে শেখরবাবুর এই কৃতিত্বতে হতবাক সকলেই।
ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে, আমি পাইনি।
কত বছর বয়স থেকে খাচ্ছে এরকম লঙ্কা?
ও দুই তিন তিন বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে।
তখন?
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।